ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ। আমার আল্লাহ বলে, যারা বলবে রব আমার আল্লাহ, সুম্মাস্তাকামু, তারপর অটল অবিচল থাকবে, ইস্তেকামত থাকবে, বিপদ আপদ বালা মুসিবত আসবে, এক চুল পরিমাণ লড়বে না, পিছপা হবে না। রব আমার আল্লাহ, সদা সর্বদা রব আমার আল্লাহ। যেমন ফেরাউন বলছিল, আসিয়া আনা রব্বুকুমুল আলা, আমি সবচেয়ে বড় খোদা। হযরত আসিয়া আলাইহিস সালাম বলছিল, ফেরাউন কখনো না, তুই আমার রব হতে পারো না, রব আমার আল্লাহ। ফেরাউন ডাক দিয়ে বলল, আসিয়া, আমাকে যদি রব না মানো, আমার দেশের প্রজারাও আমাকে রব মানবে না। তুমি আমার স্ত্রী হইয়া যদি আমাকে রব না মানো, আমার দেশের প্রজারা আমাকে রব মানবে না। কাজী আসিয়া, তুমি আমাকে রব মানিয়া নাও। হযরত আসিয়া আলাইহিস সালাম বলছিল, আমানতু বিরব্বি মূসা ওয়া হারুন, আমি হারুন এবং মুসা আলাইহিস সালামের রবের উপর ঈমান আনছি। সুবহানাল্লাহ। তোমাকে রব মানতে পারবো না, রব আমার আল্লাহ। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, হে ইমানদাররা, আসিয়ার মতো ঈমান আনো। আমার আসিয়া কত কঠিন মোমেন্ট ছিল, সুবহানাল্লাহ। এত নির্যাতন ভোগ করলো, আমার আসিয়া ঈমান ছাড়লো না। ফেরাউন ডাক দিয়ে বললো, আসিয়া, তুমি যদি আমাকে রব না মানো, কঠিন শাস্তি ভোগ করা লাগবে। হযরত আসিয়া বলল, শাস্তি দিতে দিতে পারো, আমি তোমাকে রব মানতে পারি না, রব আমার আল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ। এবার ফেরাউন ক্ষিপ্ত হয়ে গেল, ডান হাতে পেরাক মারি আটকায় দিল, বাম হাতে পেরাক মারি আটকায় দিল, ডান পায়ে পেরাক মারি আটকায়া দিল, বাম পায়ে পেরাক মারি আটকায়া দিয়া বলল, আসিয়া, এখনো সময় আছে, আমাকে রব মানিয়া নাও। তোমার হাতে পেরাক মারি আটকে দিছি আসিয়া, লোহা গরম করে আনছি, এই লোহা তোমার সরঙ্গায় লাগাই দিব, নাউজুবিল্লাহ। এখনো সময় আছে, আমাকে রব মানিয়া নাও। হযরত আসিয়া বলল, না, কখনো না, তোমাকে আমি রব মানতে পারি না, রব আমার আল্লাহ, রব আমার আল্লাহ। ফেরাউন ডাক দিয়ে বলে, আসিয়া, যদি আমাকে রব না মানো, তোমার সরঙ্গায় লোহা গরম করে লাগাইয়া দিব, লোহা গরম করে আনিয়া লাগাইয়া দিবে। হযরত আসিয়া ডাকে, আল্লাহ, এ মালিক, আমি এখন বিদায় হইয়া যাব, আমার কোনো দুঃখ নাই, কোনো ব্যথা নাই, তবু আমি ঈমান ছাড়ব না। তোমার আরশে আজিমের কিনারে আমার জন্য একটা ঘর বানায় দাও, আমি যেন এই ঘর থেকে তোমাকে দেখতে পাই। জোরে কোন সুবহানাল্লাহ। আমার মাওলা বলে, বান্দা বান্দিরা যা, এ বান্দা বান্দি যা, যা, আমার ইমানের জন্য এত কষ্ট করলি, এত নির্যাতন ভোগ করলি। আল্লাহ। বেলাল হাবশি ডাক দেয়া বলে, কাফেরের দলেরা, আমার মাওলাকে আমি ভুলবো না, আমার মাওলার জিকির আমি ছাড়বো না। হযরত বেলালের উপর কঠিন নির্যাতন করলো, বেলাল হাবশিকে কঠিন নির্যাতন করলো, হাতের মধ্যে রশি বাঁধলো, পায়ের মধ্যে রশি বাঁধলো, ঘোড়ার পায়ে বাইন্ধা ঘোড়া দৌড়াতে লাগলো। বেলাল ডানে বাড়ি খায়, বামে বাড়ি খায়, তবে বেলাল কালিমা ছাড়ে না। আমি আমার মাওলাকে ভুলতে পারবো না। আল্লাহ। আমার মাওলা ডাক দিয়ে বলে, ফেরেশতারা যাও। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, এ ফেরেশতারা যা, যা, আমার বান্দা বান্দি আমার ইমানের জন্য কত কষ্ট করছে, কত নির্যাতন ভোগ করছে, তবু ইমান ছাড়ে নাই। যা, আমার বান্দা বান্দি যে জান্নাত কামাই করছে, আমার বান্দা বান্দিরে জান্নাত দেখা দাও। সুবহানাল্লাহ। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ। ফেরেশতারা, হাজার হাজার ফেরেশতা নাজিল হইয়া আল্লাহ পাকের নেককার বান্দা বান্দির সামনে বইসা বলবে, হে আল্লাহ পাকের নেককার বান্দা বান্দি, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো চিন্তা নাই। তুমি যে মাওলার জান্নাত কামাই করছো, এই যে দেখো জান্নাত, তোমার চোখের সামনে জান্নাত হাজির হয়ে গেছে। আল্লাহ পাকের নেককার বান্দা বান্দি স্বপ্নের মতো দেখতে পারবে, জান্নাতের দরজাগুলো ঠাস ঠাস করে খুলিয়া গেছে। জান্নাতের দরজাগুলো ঠাস ঠাস করে খুলিয়া গেছে। জান্নাত দেখে অন্তরটা জুড়ায় যাবে আর বলবে, আমার মাওলায় কই, আমার মাওলায় কই?
কোথায় গেলে পাবো আমার মাওলাকে? আমার মাওলাকে দেখার জন্য কত চরমোনাই দৌড়াইছি, কত ইজতেমায়, কত হালকায়, কত মাহফিলে দৌড়াইছি, কত নামাজে দৌড়াইছি, আমার মাওলাকে দেখি না। আমার মাওলায় কই? ফেরেশতারা বলবে, আয়, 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 আল্লাহ পাকের নেককার বান্দা বান্দির রূহ, আয়, আয়। মাওলার সঙ্গে মিলাবার জন্য, নেওয়ার জন্য আসছি। তোমার কোনো ভয় নেই, তোমার কোনো চিন্তা নাই। তুমি যে জান্নাত কামাই করছো, এই যে দেখো জান্নাত, আমার মাওলা তোমাকে জান্নাতের সাক্ষাৎ দিবে। সুবহানাল্লাহ। আল্লাহ, আল্লাহ, আল্লাহ পাকের নেককার বান্দা বান্দি বলবে, মাওলার জান্নাত এত সুন্দর, না জানি আমার মাওলা কত সুন্দর। আল্লাহ আপনি কবুল করিয়া নেন। আল্লাহ পাকের নেককার বান্দা বান্দির ইমানের সাথে রূহ কবজ হইয়া যাবে। এত আসানে রূহ কবজ হইবে, আল্লাহ পাকের নেককার বান্দা বান্দি টেরও করতে পারবে না। জোরে কোন সুবহানাল্লাহ। কুমিল্লা মুরাদনগর আমাদের এক মুজাহিদ ভাই দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। ছেলে মেয়ে পাশে বসা, কেউ অন্য কেউ সাথে নাই, ছেলে মেয়ে পাশে বসা। হঠাৎ করে বলে, "আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।" ছেলেরা বলে, "আব্বু, আপনি কাকে সালাম দিলেন? কেউ তো আমাদের ঘরে ঢুকে নাই।" কয়, "তোরা বুঝবে না, তোরা চিনবে না আমি কাকে সালাম দিছি, জিকির করো, লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করো। চরমোনাইর ময়দানে আজানের পরে যে কায়দায় জিকির হয়, ঠিক সেই কায়দায় আল্লাহ পাকের বান্দা জিকির শুরু করিয়া দিল। ছেলে মেয়েদের বলে, "তোরাও জিকির করো।" সেও জিকির করে, ছেলে মেয়েরাও জিকির করতে আছে। জিকির করার অবস্থা দেখে আল্লাহ পাকের বান্দা ঢইল্লা পড়ে যাইতে আছে। ছেলে মেয়েরা বলল, "আব্বু, কি হইল, কি হইল?" দৌড়িয়ে দেখে আর দুনিয়াতে নাই। মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। যার জীবনের শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, সোজা বেহেশতে চলিয়া যাইবে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ, আপনি আমাদের জন্য কবুল করে নিন আল্লাহ। যদি মাওলাকে বেজার করিয়া, নাফরমানি করিয়া, সুদ খাইয়া, ঘুষ খাইয়া, হারাম খাইয়া, বেপর্দা চলিয়া, জিনা ব্যভিচারি করিয়া, গুনার গাট্টি নিয়া মউতের বিছানায় পড়িয়া যাও, আমার মাওলার কালাম সত্য। যালিকাল কিতাবু লা রাইবা ফীহ।
আমার মাওলার কালামের মধ্যে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই। আমার মাওলার কালামের ভিতরে মাওলা জানাইছে, নাফরমান গুনাহগার, সুদখোর, ঘুষখোর, হারামখোরের মউতের সময় নাফরমান গুনাহগার স্বপ্নের মতো দেখতে পারবে জাহান্নামের দরজাগুলো ঠাস ঠাস করে খুলিয়া গেছে। নাফরমান গুনাহগার জাহান্নামের আগুন দেখিয়া তার রুহুটা বের হইতে চাইবে না। 360টা মাকামে রুহুটা দৌড়াদৌড়ি শুরু করিয়া দেবে আর বলবে, "আমারে ধরো, ধরো, আমি এই জাহান্নাম সহ্য করতে পারবো না।" রুহুটা থর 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 করে কাঁপতে থাকবে। 360টা মাকামে রুহুটা দৌড়াদৌড়ি ছোটাছুটি করতে থাকবে। কোথাও গিয়া পালাবার জায়গা পাইবে না, ভাগনের জায়গা পাইবে না। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। আল্লাহ পাকের আজরাইল বলবে, "এ খবিস রুহ, আয়, আয়, আয়।" আজরাইল আলাইহিস সালামের মাথা আসমানে, পা জমিনে, এক হাত মাশরিক আর এক হাত মাগরিবে দেখিয়া আজরাইলের চক্ষুগুলো বড় বড় নীল রঙের দিঘির মতো হয়ে যাবে। চোখের গোড়া দিয়ে আগুনের বিজলি মারতে থাকবে, গায়ের পশমের গোড়া দিয়ে আগুনের বিজলি মারতে থাকবে। নাফরমান গুনাহগার রুহ বের হইতে চাইবে না, রুহটা থর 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 করে কাঁপতে থাকবে। আমার মাওলা পাকের আজরাইল আলাইহিস সালামকে আমার মাওলা বলবে, "রে আজরাইল, নাফরমান রুহ এমনি বের হবে না, রুহটারে ধরিয়া ল।" হুকুম করার সঙ্গে সঙ্গে মুখের ভিতরে হাত ঢুকাইয়া, বড় বড় নখ রুহের ভিতরে ঢুকাইয়া, কলিজার ভিতরে ঢুকাইয়া এমন জোরে টান মারবে, কলিজাটা ঠাস ঠাস করে ছিঁড়িয়া ফালাইবে, সহ্য করতে পারবে না। ও মুসাফের, বান্ধ গাটুরি, বহু দূরে ঠিকানা, আজ ভি জানা কল ভি জানা, কবর আখের ঠিকানা। এ কবর যাত্রীরা, মুসাফিরের দলেরা, কি নিয়া কবরে রওনা করছো? একটু মনের বোঝা চিন্তা করে তারপর কবরে যাইও। আমার মাওলার কালাম সত্য। ওই কবরের ভিতরে যে আযাবের ঘোষণা আমার মাওলাই করছে, এর একটা সেকেন্ডের আযাব সহ্য করার ক্ষমতা কোনো মানুষের নাই। আল্লাহর নবীর সাহাবী, জলিলে কদর সাহাবী হযরত উসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরস্থানের পাশে দিয়ে যখন হাঁটিয়া যাইত, কবর দেখলে হাউমাউ করে কান্নাকাটি শুরু করিয়া দিত। কান্না করল যেন হালকা বৃষ্টির পানি দাঁড়িয়ে বাইয়ে বাইয়ে জমিনে পড়ে। সাহাবায়ে কেরাম বলতেন, ওগো আমিরুল মুমিনিন, আপনি কবর দেখলে এমন করে কেন কান্দেন? তখন তিনি বলতেন, তোমরা কি জানো না আখিরাতের প্রথম মঞ্জিল হলো কবর? আমি কবরের ঘরে যদি ধরা পড়িয়া যাই, আমার হাতে জাহান্নামের শিকল লাগাইয়া টানিয়া টানিয়া জাহান্নামে ফালাইয়া দিবে। এই এক সেকেন্ডের জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না। আল্লাহর হাবিবের পিয়ারা সাহাবী, ইসলামের তৃতীয় খলিফা, আল্লাহর নবী একের পর এক দুইটা মেয়ে যার কাছে বিবাহ দিল, সেই সাহাবী হইয়া যদি জাহান্নামের ভয়ে, কবর আযাবের ভয়ে এমন ভাবে কাঁদতে পারে, আমার আপনার চোখে কেন পানি আসে না? বাজান, চরমোনাইর ইসহাক রহমাতুল্লাহ ঘটনা শুনছি। সফর করিয়া বাড়ি যাইয়া ছেলে মেয়েদের কিনে কি দস্তরে বৈশা খানা খাইতো। একদিন আল্লাহর কুতুব জোহরের পরে গালেবান খানার জন্য বসছে, দস্তর বিছায় প্লেট নিয়ে বসছে, খানা আসতে দেরি হইতে আছে। হুজুর বলছিল, বাবা ফজলুল করিম, তোমরা বসো, দেখি তোমার আম্মাজান কেন দেরি করতে আছে। হুজুর হাঁটতে হাঁটতে পাকঘরের দরজার সামনে যাইয়া দেখে হুজুর বিবি চুলার আগুনের দিকে ছায়া ছায়া কান্দে। হুজুর বলল, বিবি আপনি কান্দেন কেন? লাকড়ি চুলা পাক করতে কষ্ট, এজন্য কান্দেন নাকি? হুজুর বিবি বলছিল, হুজুর আমি এজন্য কান্দি না, আমি কান্দি আগুনের দিকে তাকাইয়া। দুনিয়ার আগুন তো জাহান্নামের আগুনের তুলনায় একেবারে নগণ্য। এই সামান্য আগুনের ভিতরে তো শক্ত লাকড়ি, বরাক বাঁশের ঘোড়ার লাকড়ি ঢুকাইছি, এক মাথা দিয়ে আগুন ধরছে আর এক মাথা দিয়ে ফুসফুস করে ধোঁয়া আসতে আছে। দুনিয়ার এত শক্ত লাকড়িকে, এত শক্ত লাকড়িকে দুনিয়ার সামান্য আগুন জ্বালায়া পুড়ে ছাই করিয়া ফালাইল। আমি যে কবরে রওনা করছি, আমার কবরে যদি জাহান্নামের আগুন ভরিয়া যায়, হুজুর আমি কেমনে জাহান্নামের আগুন সহ্য করব? এই জাহান্নামের ভয়ে আমি কান্দি।
আল্লাহর কুতুবের বিবি যখন এই কথা বলল, হুজুর একটা চিৎকার দিয়া বিবির গলায় ধরিয়া কান্দে, বিবিও স্বামীর গলায় ধরিয়া কান্দে আর বলে, ওরে আমার মাওলা রে, ওরে আমার মাবুদ রে, তুমি যদি মাফ না করো, এ আগুন কেমনে সহ্য করব রে? সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহ বলে, ব্যাপার কি? আমার বাবাজান গেল, সেও কেন আসে না? হুজুর হাঁটতে হাঁটতে পাকঘরের দরজার সামনে যাইয়া দেখি মা বাবাজানের গলায় ধরিয়া কান্দে, বাবাজান মার গলায় ধরিয়া কান্দে আর ডাকে, ওরে আমার মাওলা রে, ওরে আমার মাশুক রে, তুমি যদি মাফ না করো, এই আগুন কেমনে সহ্য করব রে? যাদের জীবনে কোনো নামাজ কাজা নাই, যাদের জীবনে নামাজের জামাতও তরক হয় নাই, তারা যদি আমার মাওলার ভয়ে, জাহান্নামের ভয়ে এমন ভাবে কাঁদতে পারে, আমার আপনার চোখে কেন পানি আসে না? হে যুবকেরা, হে বাবারা, কেন চোখের পানি আসে না? হে যুবকরা, চিন্তা করো, কান্দো আমার মাওলার দরবারে। হে মুরব্বী বাবারা, হে পর্দার আড়ালের মা বোনেরা, এক ফোঁটা চোখের পানি আমার মাওলা জাহান্নামের আগুন হারাম করিয়া দিবে। আল্লাহ। من بكى من خشية الله حرم الله تلك العين على النار। আল্লাহর নবী বলে, কেউ যদি আমার মাওলার ভয়ে, জাহান্নামের ভয়ে কাঁদে, চোখের পানি তার দেওয়ার থেকে আলাদা হওয়ার সঙ্গে সঙ্গে আমার মাওলা তার জন্য জাহান্নামের আগুন হারাম করিয়া দিবে। সুবহানাল্লাহ। আমার আপনার চোখে পানি নাই, দিলটা পাথরের চেয়ে বড় শক্ত হয়ে গেছে। এই শক্ত পাথুরিয়া দিল নরম করার জন্য আমার মাওলার ডাকার মতো ডাকা লাগবে। যখন বলবো, লা ইলাহা ইল্লাল্লাহ। প্রত্যেকদিন ফজরের পরে আর মাগরিবের পরে বইসা আমার মাওলার জিকির করবেন, পাঁচবার দুরূদ শরীফ পড়বেন, খেয়াল করবেন আমার দুরুদের হাদিয়া নবীজি রওজা সোনার মদিনায় পাঠাইতে আছি। আস্তাগফিরুল্লাহ পড়বেন, খেয়াল করবেন জীবনের গুনাহ থেকে তওবা করতে আছি, আর গুনাহ করব না। 100 বার সুবহানাল্লাহ, 100 বার আলহামদুলিল্লাহ, 100 বার আল্লাহু আকবার পড়বেন, খেয়াল করবেন আমি আমার মাওলাকে ডাক দিয়েছি, আমার মাওলা আমার দিকে চাইয়া যায়, বলে বান্দা ভুলাও কে ডাকো কা। যখন বলবো লা ইলাহা ইল্লাল্লাহ, খেয়াল করব আল্লাহ বাদে কেহ মাবুদ নাই। যখন বলবো ইল্লাল্লাহ, খেয়াল করবো আমার কলবে আল্লাহই আছে। যখন বলবো আল্লাহ আল্লাহ, খেয়াল করব আমি আমার মাওলাকে ডাক দিয়েছি, আমার মাওলা আমার দিকে চাইয়াছে, বলে বন্দা বুলাও কা ডাকো কা। জবানে জবানে জিকির করবো, ধীরে ধীরে মানা খেয়াল করব আল্লাহ বাদে কেহ মাবুদ নাই। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইল্লাল্লাহ, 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 ইল্লাল্লাহ। ইল্লাল্লাহ, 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 ইল্লাল্লাহ,
ইল্লাল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ, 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 আল্লাহ।
আল্লাহ।
اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم.